জোরালোভাবে আদেশ, আলী ছাড়বে না কোনো ছবি মূর্তি, সবকে ভেঙে খান খান চূর্ণ করে দাও। আলী তুমি ছাড়বে না কোনো উঁচু কবর, সবকে ভেঙে সমান করে দাও। এই যে এখানে সব কবর উঁচু হচ্ছে, এখানে কবর, আবার মুক্তিযোদ্ধা কবর। বেটা কি দেখাচ্ছেন আপনি কবর পাকা করে? অসম্ভব। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আদেশ। কে এমন মায়ের বেটা আছে যে মায়ের বেটা দলিল নিয়ে আমার মুখের উপরে কথা বলতে পারে? ক্ষমতা দিয়ে কথা বলা একেবারেই সহজ। আমি আব্দুর রাজ্জাক নিঃস্ব মানুষ, আমার বংশীয় ক্ষমতা নাই, আমার আমি কোনো দল সংগঠন করি না, আমার দলেরও ক্ষমতা নাই, আমার বংশেরও ক্ষমতা নাই, আমার টাকারও ক্ষমতা নাই। যে কোনো সময় আপনি প্রতিশোধ নিতে পারেন, প্রতিশোধ নিতে সমস্যা হবে না। তবে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন উঁচু কবর ভেঙে দিতে হবে। এবার বলছি দেখি কোন মায়ের বেটা এই কথা উনিশ বিশ করতে পারে, এমন কোন মায়ের বেটা পৃথিবীতে জন্ম নিয়েছে, তার সাথে আমি মুখামুখি হতে প্রস্তুত রয়েছি। উঁচু কবর কেন? কি দেখাতে চাচ্ছেন আপনি? কি বলতে চাচ্ছেন আপনি?
সাইয়েদনা আলীকে মদিনায় বিশ্বনবী পাঠালেন আর বললেন, যত উঁচু মাজার দেখো ভেঙে মাটির সাথে গুড়িয়ে দাও। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এজন্য কবরকে সিকিউরিটি দিতে হবে, কিন্তু গম্বুজ বানানো যাবে, লাল সালু দেয়া যাবে, মাজারে আগরবাতি দেয়া যাবে, মোমবাতি। অনেক মাজারের উপরে লম্বা মশারি টাঙানো আছে না নাই? ওর বাবারে মশাই কামড়ায়, কত বড় ডাকাত, মশা তাড়াতে পারে না নিজের গা থেকে, তোমারে কি বাঁচাবে?
যদি মাজারগুলো ভেঙে দেওয়া হয় তাহলে যারা কবরে শায়িত আছে তাদের সাথে বেয়াদবি করা হবে কিনা? তো দেখুন, কবরের উপরে পাকা করা থাকলে বা গম্বুজ থাকলে এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেঙে দিতে বলেছেন, যে এটা মাটির সাথে মিশিয়ে দিবে। তো এখন আপনার যিনি ওখানে শায়িত আছেন একজন বুজুর্গ ব্যক্তি, তো তার সম্মানটা বেশি না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশটা সম্মানটা বেশি? অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বেশি। ভেঙে দেওয়াটাই তার সম্মান। কারণ একটা হাদিস আজকে জুমার খুতবায় বলেছিলাম যে আনা আগনা শুরাকা, মানে আমি যে শিরক করা হয় শিরক থেকে মুক্ত, আল্লাহ বলছেন হাদিসে কুদসি। শেষ পর্যায়ে গিয়ে বলেছেন যে যে ব্যক্তি মান আমিলা আমালান, যে ব্যক্তি কোনো আমল করলো, আশরাকা মাই, আমার সাথে শিরিক করলো, গায়রা, অন্য কাউকে, তারাক্তু ওয়া শিরকাহু, আমি তাকে এবং তার শরীককে উভয়কে প্রত্যাখ্যান করি।
তাহলে এই হাদিসে বোঝা যাচ্ছে, হাদিস সহিহ মুসলিমের এই হাদিসে বোঝা যাচ্ছে যে যার কবর পাকা করে শিরিক করা হচ্ছে, আল্লাহ উভয়কে, যে করছে আর যার করা হচ্ছে, দুইজনকে ছুঁড়ে ফেলে দেবেন। যদি তিনি মন থেকে চান বা এইরকম কোনো চেতনা থাকে বা এরকম টেন্ডেন্সি তার থাকতো আগে থেকে যে তার কবর সম্মান করা হোক বা ইত্যাদি, তাহলে উভয়কে আল্লাহ ছুড়ে দিবেন। তো যদি তার কবরটা ভেঙে দেওয়া হয়, তার কবরটা সমান করে দেওয়া হয়, তাহলে এইরকম একটা সিচুয়েশান থেকে তাকে বাঁচানো হলো, তার মানে অবমাননা নয়, বরং তার আরও উপকার করা হলো ভেঙে দিয়ে। আর মোহাম্মদ বিন ইবনে আব্দুল ওয়াহাব নাজদি তিনি যখন সংস্কার কার্য পরিচালনা করেন আরব রাষ্ট্রে, তখন সাহাবিদের কবর, সাহাবিদের কারো কারো কবরের উপরে গম্বুজ বা কিছু ছিল, এটা ইতিহাস ইতিহাসে বোঝা যায়, সেটা কিন্তু তিনি ভেঙে দিয়েছিলেন। তো সাহাবিদের কবর, পাকা কবর বা সাহাবিদের কবর উপরে গম্বুজ ভেঙে দেওয়াটা যদি সাহাবিদের লাশের অবমাননা না হয়, তাহলে আমাদের দেশের যারা আছে তাদের অবমাননা কোনোদিন হবে না। জাযাকাল্লাহু খায়ের।
পাকা করে কবর দিলে কোনো গুনাহ হবে কিনা? কবর যদি আপনি উঁচা করে পাকা করেন তো সেটা অবশ্যই গুনাহ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরকম উঁচা কবর যেগুলো অনেক উঁচা করে পাকা করা আছে সেগুলো সব ভেঙে সমান করার নির্দেশ দিয়েছেন, বিধায় সেটি সঠিক নয়।
কবরের টাইলসের নামের আগে হযরত মধু মুন্সি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, রাদিয়াল্লাহু আনহু লিখেছেন, এটা কতটুকু সহি? প্রথমত কবরের টাইলস লাগানো জায়েজ নেই। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজাসসাল কবর, কবর বাধাই করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। ও আইয়ুব না আলী, আইয়ুব না আলী, কবর উপরে, কবর উপরে বেনা করতে, অর্থাৎ উপরে উপরে উড়াতে নিষেধ করেছেন। হ্যাঁ, কবর বাধাই করতে নিষেধ করেছেন, কবর উপরে কিছু উড়াতে নিষেধ করতেন, গর্ত দিতে নিষেধ করেছেন। ও আইয়ুবতা বা আলী, কবরের নাম লিখতে নিষেধ করেছেন। হাদিস সহিহ হাদিস, আপনি হাদিসের অনুসারী হয়ে থাকেন, আপনাকে এটা মানতেই হবে। এত তো আপনাকে কবরের নাম লেখা নিষেধ। আপনি কবর দিয়ে কি করবেন? আপনি যান, আপনাদের আপনাদেরকে উমরা করেছেন, হজ করেছেন, হজ করেছেন কেউ আছে? দেখছেন, আপনি বাকিতে গেছেন, কবর দেখছেন, কারো নাম আছে? মুআল্লাতে গেছেন, কারো নাম আছে? নাম নাই। নাম লেখা হাদিসে নিষেধ আসছে, একেবারে নিষেধ। ও মধু মুন্সি আপনি চিন্তা করতেছেন রহমতুল্লাহ নিয়ে, মূল নামে তো নাই, মানে নামে তো লেখা যাচ্ছে না, নাম লেখা নিষিদ্ধ। মনে রাখবেন, কোনো কবরে নাম লিখবেন না। আপনি একটা পাথর দিবেন, রসুল রাখছে ওইটা কি, এটা দিয়ে আমার রসুল বলছে এটা দিয়ে আমার ভাইয়ের কবরটা আমি চিনতে পারবো, এই জন্য একটা পাথর বসাই দিছে, এটা ছাড়া আর কিছু না। সুতরাং আপনি একটা পাথর বসাবেন, কিন্তু আপনি পাথর বসাবেন কিন্তু ইয়া করবেন না, কিন্তু নাম লিখবেন না, বুঝতে পারছেন? পাথর রাখে দিবেন, বুঝা যাবে এটা কবর, এটা কবর। ঠিক বড় বড় লোকরা তাই করে থাকে। আর এই আর দেখেন রা রাদিয়াল্লাহু আনহু অমুক মুন্সি এগুলি কোনোটাই করবেন না, বুঝে বুঝতে পারছেন? কোনোটাই করবেন না। আর রাদিয়াল্লাহু আনহু তো মোটেই লেখা যাবে না, এটা মোটেই চিন্তা।
इस्लाम को जानने के लिए मुसलमान को मत देखो, कुरान और हदीस को देखो।
कुरान में कहीं भी नहीं लिखा हुआ है कि मजार बनाओ। यहां तक कि अल्लाह के रसूल मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम ने कहा कि कोई भी कब्र पक्की नहीं होना चाहिए, अगर पक्की है तो उसको जमीन से नष्ट करना चाहिए। सही बुखारी की हदीस है कि अगर कोई कब्र पक्की है तो उसे जमीन के लेवल पे लेके।
কেউ যদি মৃত্যুর আগে নিজ আঙ্গিকার পাশে নির্দিষ্ট স্থানে ইট, বালি, সিমেন্ট দিয়ে কবর সম্পূর্ণ পাকা করে, প্রাচীর দেয়, দেওয়াল নির্মাণ করে, কবরে দাফন করা জায়েজ হবে কিনা? না, জায়েজ হবে না। এসি লাগাবে বা টয়লেট বানাবে, তারপরে জায়েজ হবে। এসি না লাগানো পর্যন্ত কিন্তু জায়েজ হবে না, বিদ্যুৎ দেবে। মানুষ কত বর্বর অসভ্য হতে পারে যে মরা লাশ পচে যাবে তার জন্য পাকা, তার মানে আল্লাহ যে জান্নাত দেবে বিশ্বাস নেই। এটা কাফের, আল্লাহ তাকে ওই কবরটার ভিতরে জান্নাত দেবে, জান্নাতের বাগিচা দেবে, এ বিশ্বাস তার নেই। ও নিজেই সাতটার দিয়ে যাচ্ছে, তার মানে ও বেঈমান।